তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমিও ভালো আছি। তোমরা আগের ভিডিওটা তো দেখতে পেয়েছো, আমি সিউড়ি পর্যন্ত লাস্ট এসেছিলাম। আসার পরে যে এতক্ষণে আসলাম দুপুরবেলাতে Ghuskara তে, Ghuskara ওর গ্রাম অ্যালকোহল ফ্যাক্টরি। তো চলে আসলাম ফ্যাক্টরির ভেতরে, তিরপল খুলে দিয়েছিস, তো স্যাম্পেল নেবে। ভেতরে কোনো গাড়িও নেই, তো দুটো না তিনটে গাড়ি আছে। আর ওয়েদারটা দেখো কত সুন্দর। তো আজকে সব কিছু বলবো, আমার কত খরচা হলো আপ ডাউনে। তো রডের ভাড়া নিয়ে গেছিলাম ওই দিক থেকে, আর এদিক থেকে ভুট্টা নিয়ে আসলাম। তো টোটাল কত টাকা খরচা হলো, কত কি হলো সবই আজকে বলবো। তো বন্ধুরা, আমরা রডের ভাড়া নিয়ে গেছিলাম হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো রড পঁচিশ টন সতেরোশো পঞ্চাশ টাকা করে ভাড়া ছিল। আর ভুট্টার ভাড়া ওই দিক থেকে পঁচিশ টন নশো টাকা করে ভাড়া পেয়েছিলাম। তো বাইশ হাজার পাঁচশো টাকা ভাড়া। আপ ডাউনে আমরা তো ভাড়া তুলেছিলাম ছেষট্টি হাজার দুশো টাকা, তার মধ্যে খরচা হয়েছে বিয়াল্লিশ হাজার নশো টাকা। তো চলো ভিডিও দেখতে থাকো, আমরা পরে বলছি, আরও দেখতে থাকো কত কী খরচা হয়েছে, কোথায় কত কী খরচা হয়েছে সব জানাচ্ছি।
তো বন্ধুরা, আমরা দারুণ একটা সমস্যায় পড়ে গেছিলাম। সমস্যা বলতে দেখো, গাড়ি নিয়ে এসেছি, সকালবেলায় স্যাম্পেল দিয়েছি, তো স্যাম্পেল পাস হয়নি, মালটা রিজেক্ট হয়ে গেছে। তো আরেকবার স্যাম্পেল হবে বলছে, তো দেখা যাক কি হয়। এখন দাঁড়িয়ে আছি আমরা গাড়ির কাছে। দেখো আবার আস্তে আস্তে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই ছেলেটা আমার সাথে এসেছে, কি নাম জানি, ভচাং চপ, ভালো নাম কৃষ্ণ। যাচ্ছে এখন বাইরে ঘুরে আসি। আর আমাদের গাড়ি দেখো এখানে দাঁড়িয়ে আছে, বৃষ্টি হলো ভালোই। তো দেখি আর একবার স্যাম্পেল নেবে বলো। তো আমাদের খিদে পেয়েছে খুব, হালকা করে বিকাল হয়ে গেছে, তো টিফিন করবো, নিয়ে চলে আসবো। তো চলো যাই একটু চা মা খেয়ে আসি বাইরে থেকে, দেখি কি হয়। বা তাড়াতাড়ি আসতে হবে, স্যাম্পেল দিতে হবে।
তো চা খেয়ে বন্ধুরা আমরা চলে আসলাম। আর এইদিকে এসে তিরপলটা আমরা খুলে দিয়ে গেছিলাম অল্প করে, তো আসলাম পুরোটা আবার খুলে দিলাম ভালো করে। তো ওদের লোক আসলো, ওদের লোক এসে স্যাম্পেল করছে। স্যাম্পেল করে আজকে ল্যাবে যাবে, ল্যাবে যাওয়ার পর পাস হবে, তারপরে আমাদের গাড়িটা খালি হবে। তো দেখা যাক, স্যাম্পেলটা নিক ভালো মতো নিয়ে যাক। আর এখন বিকাল হয়ে গেছে।
তো বন্ধুরা, মালে কালকে স্যাম্পেল নিয়ে গেছিলো, তো আজকে সকাল হয়ে গেছে পরের দিন। কালকে তো আর মাল খালি হয়নি, স্যাম্পেলও পাস হয়নি। তো আজকে স্যাম্পেল পাস হয়েছে, তো সকালে কাটা করলাম, কাটা করে এসে দেখো গাড়িটা এখানে দাঁড় করে দিলাম। এখন খালি হচ্ছে মাল। তো দেখো বন্ধুরা, মাল খালি হচ্ছে এখন ঝপঝপ করে। এই গাড়িটাও লেগে গেছে। তো খালি করবো, খালি করে কাটা করবো, কাটা করে বেরিয়ে যাবো। দেখি তারপর মালিককে ফোন করবো কোথায় খালি হয় কি না হয়। খালি বলেছি, কোথায় লোড হয় কি না হয়, সরি।
তো বন্ধুরা আপ ডাউন আমাদের রড আর ভুট্টায় কোথায় কত টাকা খরচা হয়েছে দেখো। টোল লেগেছে আপ ডাউনে পাঁচ হাজার, আর খালি লেগেছে পাঁচ হাজার, খালি আর লোড নিয়ে পাঁচ হাজার। তেল ভরেছি চব্বিশ হাজার টাকা আপ ডাউনে, আর কমিশন রডে নিয়েছে বারোশো টাকা, আর ভুট্টায় নিয়েছে ছশো টাকা, আর কাটা পুলিশ পৌরসভা এসব নিয়েছে আটশো টাকা, আটশো টাকা ওই হাজার টাকা আটশো টাকা এরকম ধরো। আর ড্রাইভারের পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে বকশিস।
তো চলো বন্ধুরা খালিটা করে নিই।
আর খোরাকি চারশো টাকা করে দিন, আজকে দিয়ে সাত দিন হচ্ছে চারশো টাকা করে চার সাতে আঠাশশো টাকা। তো এই হচ্ছে খরচা, টোটাল খরচা হয়েছে বিয়াল্লিশ হাজার নশো টাকা। তো মালিকের বেঁচেছে হয়েছে তেইশ হাজার তিনশো টাকা।
তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেলো, দেখো ব্যাগ ডালা সব লাগিয়ে দিয়েছি। তো এবারে যাবো কাটা করতে, আমি আর গোপাল বসে আছি। তো চলো এই দেখো কাটার মুখে আছি।
কাটার মুখে আছি।
আর এই যে এখান থেকে বেরোতে হবে প্রথমে, তারপর যাবো কাটা করতে। তো চলো কাটা করে চালান নেবো, বেরিয়ে যাবো। তো মালিককে ফোন করবো, কোথায় লোড হবে না হবে দেখা যাবে।
তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.